নমস্কার, সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। ওপাশে আয়নায় দেখা যাচ্ছে একজন নাচছে, ওই যে। তো সবাই আমরা রেডি হয়েছি, কোথায় যাব?
মিলন মেলা।
মিলন মেলায় কি করবো গিয়ে?
চড়বো, খাবো, দাবো, ঘুরবো।
তাই তো ঠিকই আছে, চলুন তাহলে আমাদের সাথে বারুইপুরের মিলন মেলায়, সেখানে দেখে আসি আর ঘুরে আসি, আর কি কি চড়া যায়, কি কি করলাম, কি কি রাইড এসছে, কি কি খাবার এসছে, যতটা সম্ভব আপনাদের সবার সাথে শেয়ার করব। সাথে থাকুন, পুরো ব্লগটা দেখতে থাকুন। মিঠি কিছু বক্তব্য আছে বলো?
কি বলবো?
আচ্ছা, মিঠি বলবে না, বাবু কিছু বলবে?
কি বলবো, মেলায় যাব, ঘুরবো, খাবো দাবো, আবার বাড়ি চলে আসবো।
বাড়ি চলে আসবো। আর আমাদের মিঠির কিন্তু পরীক্ষা, ও একবেলা ছুটি পেয়েছে, সেই ছুটিটাতে ও মিলন মেলা যাচ্ছে। কারণ এই যে ওরা এসছে, সেই ওদেরকে পাবে না, তাই একসাথে আমরা সবাই মিলে মিলন মেলা যাচ্ছি। পুরো ট্যুরটা ঠিক আছে, পুরো ট্যুরটার সাথে থাকুন।
ঘুরতে, আনন্দ করতে।
চলুন দেখা হবে মিলন মেলায় গিয়ে। এই যেদিকে মাও রেডি হয়ে গেছে। ও মা,
ও গুলি গুলি।
মাও রেডি হয়ে গেছে। আর এই যে একজন জুতো পরছে। চলুন তাহলে যাওয়া যাক।
কি? হ্যাঁ, পড়েছিলাম সর্বশেষ চুরি করে শুনেছিস?
হ্যাঁ,
হ্যাঁ, আমরা উঠে গেছি।
আজকে কিন্তু একটু বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে, তাই মিঠি একদম সোয়েটার পরে নিয়েছে, বাবুও টুপি পরে নিয়েছে, আর আমি গায়ে একটা মোটা টপ, ব্যাস তাতেই হয়ে যাবে। আর ওই যে মিলন মেলা দেখা যাচ্ছে, রাস্তায় সুন্দর লাইটিং এবং রাস্তায় জ্যামও বটে। আর দেখতে পাচ্ছেন কত মানুষ একটা জায়গায় জড়ো হয়েছে। যে কোনো মেলা উপলক্ষেই কিন্তু প্রচুর মানুষের সাথে দেখা হয়, আর এই ধরনের মেলাতে তো সমস্ত মানুষজন একসাথে এসে মিলিত হয় বলেই না সেটা মেলা। ওই দেখুন শুধু মাথা আর মাথা। আর ওই যে দেখছেন বড় গেটটা, যার ওপরে লেখা আছে মিলন মেলা, ওইটার ওপরেই হচ্ছে মিলন মেলার সবথেকে বড় যে গেট হয় সেই গেটটা। ভালোই করেছে, প্রত্যেক বছর বিভিন্ন থিমের ওপর করে, আজকের থিমটা এইরকম, ভালোই লাগছে বলুন। আর প্রচুর মানুষজন এসছে কিন্তু। দাঁড়ান আগে গিয়ে টিকিটটা করি। টিকিটের লাইনে দাঁড়িয়েছি, আর এই যে টিকিট, আমরা পাঁচজনে গেছিলাম, আমি, মা, আমার হাজব্যান্ড, মেয়ে আর আমাদের মিঠি। এই যে টিকিট করে নিচ্ছি। এইবারে কিন্তু টিকিটের টাকা করেছে হচ্ছে 15 টাকা করে। প্রত্যেকবার 5 টাকা থাকে, আগেরবার বোধহয় 10 টাকা ছিল, এবার 15 টাকা। বুঝতেই পারছি 5-5 করে কিন্তু মিলন মেলার টাকা বাড়ছে।
আজ যেহেতু মিলন মেলার ব্লগ, সেহেতু কিন্তু আজকের ব্লগ একটু হলেও লেন্দি হতে চলেছে। বাবু কাট পাঞ্চ করে ঢুকে গেল ভেতরে, পাঞ্চ আর যে দিদিরা দাঁড়িয়ে থাকেন তাদের হাতে দিয়ে ঢুকে যাওয়া। আর ঢুকতেই হরেক জিনিস, চোখ ধাঁধানো জিনিস, প্রচুর জিনিস এবং চোখে লাগা জিনিস, সবই কিন্তু আমরা দেখতে দেখতে সামনে যাব। তবে হ্যাঁ, যেহেতু সঙ্গে বাচ্চা আছে, তাদের তো আগে খাওয়া আর চড়া এই দুটোর ওপরই মন রয়েছে। তাদের এসব জিনিসপত্রের দিকে চোখও যায় না, দাঁড়াতেও দেয় না। কখন তারা সেই জায়গাটাতে যাবে, পার্টিকুলার যে জায়গাটা তাদের ভীষণ ইন্টারেস্ট, তো সেই জায়গাটা আমাদেরকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তো আমিও কিছু কিছু জিনিস দেখতে দেখতে যাচ্ছি, একটু হলেও ভিডিও করছি, কারণ আমার মনে হয় মিলন মেলার যে ভিডিও সেটা অনেক দিন আগেই বেরিয়ে গেছে, সবাই দেখেও নিয়েছে, বাট এটা আমার ভিডিও, আমার স্মৃতি হিসাবে এটা থাকবে। প্রথমবার নিজের ফ্যামিলি নিয়ে বেরিয়েছি, এও তো এক আলাদা অনুভূতি, তাই না? উফ, প্রচুর জিনিস, প্রচুর, কোন দিকে তাকাবো, কোনটা ছেড়ে কোনটা ধরবো, এত জিনিসের মাঝে সত্যি নিজেকে বড় অসহায় লাগে জানেন। আমি কিছুতেই না আমার নিজের পার্টিকুলার যেটা লাগবে সেই মুহূর্তে আমি খুঁজে উঠতে পারিনি। আর সত্যি কথা বলতে মিলন মেলা কি একবারে যাওয়া, এ দু তিনবার গেলে তবে ঠিক হয়। তো মিঠির এখন পরীক্ষা চলছে, মিঠি এখন আর যাবে না। মিঠির 3 তারিখে পরীক্ষা শেষ, 3 তারিখেই আমরা ভেবেছি মিলন মেলা আবার যাব, কারণ 5 তারিখে মিলন মেলা শেষ হয়ে যাবে ডিসেম্বরে। আর এই জিনিসগুলো চিনতে পারছেন নিশ্চয়ই, সবারই জায়গায় এই ধরনের মেলা হয়েই থাকে। আর এই সেট আপই যেন চারিদিকে ঘুরে বেড়ায়। এই দু তিনটে মাসই চলবে এই সমস্ত মেলা সমস্ত জায়গা জুড়ে। প্রচুর জিনিস, কোনটা ছেড়ে কোনটা দেখাবো, চলুন আমার চোখ দিয়ে দেখে নেবেন। আর এইদিকে দেখুন এ দুটোকে, মা আবার ওদেরকে ক্লিপ কিনে দিচ্ছে। এখন মা আর আমায় কিছু দেয় না, নাতনিরা আছে তাদেরকেই দেয়। আর এত জিনিসের মধ্যে বাপু আমি ভীষণ কনফিউজ হয়ে যাই কোনটা আমার লাগবে। বাহ, কানেরগুলো তো বেশ সুন্দর, একটু অন্যরকম। সত্যি জিনিসের মাঝে মনে হচ্ছে হারিয়ে যাই, কত কিছু রয়েছে, কত হাতের কাজের জিনিস। এটা একটা হস্তশিল্পের দোকান, প্রচুর জিনিস এখানে রয়েছে। আমি দূর থেকেই দেখছি, কাছে গেলেই বলবে এটা নিন সেটা নিন। আর আমার যেটা মনে হয় দোকানের থেকে মেলাতে একটু হলেও দামটা বেশি থাকে, কারণ যতই হোক মেলাতে একটা ভাড়ার ব্যাপার থাকে না। আর এই যে দুজনেরই নজর খেলনার দিকে, যেটা দেখছি সেটা নেড়ে চেড়ে একবার করে দেখে নিচ্ছে। আর এই দোকানটি আমার ভীষণ প্রিয়, কেন তো জানেনই, বিভিন্ন রকমের হজমি থাকে আর এটা খাওয়া যায়, সেটা ভীষণই ভালো লাগে। বাচ্চাদের জিনিসে সত্যি চারিদিক ছেয়ে আছে, বড়দের জিনিস আর কোথায় বলুন, সবই বাচ্চাদের, তাদেরকে আটকে রাখাটাই মুশকিল হয়।
এটা ও কার্পেটের দোকান, এটা প্রত্যেক বছরই আসে, এদের কাছেও ভীষণ সুন্দর সুন্দর কার্পেট থাকে জানেন। এখান থেকে আমরা কার্পেট আগেও নিয়েছি। আর এই দোকানটা দেখলাম একটু নতুন, এখানে মাছ রয়েছে আর চারিদিকে রয়েছে লাবুবু ডল। বাবা কি যে ফেমাস হয়েছে এই লাবুবু ডল। মিঠি একটা কিনেছে, ওর আরও একটা চাই। ও বলেছে ও একটা ব্ল্যাক কালারের লাবুবু এবারে কিনবে। চলুন, আর তার এখন সঙ্গী হয়েছে বাবু আমাদের তরি, তো ওরও আবার এইসব পছন্দ। মিঠি দিদি যেটা পছন্দ সেটা ওরও পছন্দ, ওর যেটা পছন্দ সেটা আমাদের মিঠিরও পছন্দ। এই চলতে থাকে আর কি। এই দেখেছেন লাবুবুগুলোকে, বাহ দেখতে কিন্তু কিউট, তাই না? যদিও এইসব পুতুল খেলার বয়স এখন আমাদের নেই, কিন্তু তবুও আমার পুতুল জিনিসটা বরাবরই খুব পছন্দ। বিভিন্ন রকমের জিনিস, বিভিন্ন রকমের খাবার জিনিস, গয়নাগাটির জিনিস, বাহ এটা বেশ সুন্দর, এটা মায়ের খুব পছন্দ হয়েছে, মা এটা একটা দেখে নিল। বাহ এটাও বেশ সুন্দর তো। বিয়ের পর একটু গয়নাগাটির দিকে নজর যায় বটে আমার, কারণ পড়তে তো হয় একটু আধটু, তার আগে অতটা হতো না। এই যে মা এটা নিল, মার এটা পছন্দ হয়েছে, থাকুক মা পড়বে। ইতিমধ্যে মিঠি আবার একখানা এই যে কিনে নিয়ে চলে এসেছে। এটা কিছুই না, ওই যে সেই টক টক খেতে তেঁতুলের মতো জিনিস, সেটা চিনি দিয়ে মোড়া থাকে, তো সেটাই আমরা একটু এরকম মুখে ফেললাম। কিনে এনেছে মিঠি, আমরা এদিকে আলাদা করে দোকান দেখছিলাম, এ দুটোকে কিনে এনেছে সেটা। ভালো খেতে বলে দিল। খেয়ে দিয়ে নিয়ে চলুন একটু সামনের দিকে এগোই, কি আছে দেখি। বাহ কি সুন্দর এগুলো। এটা দেখুন সমস্ত মাটির জিনিসপত্র, মাটির কাপ, মাটির ভাঁড়, মাটির জলের বোতল, মাটির ঘন্টাও ছিল জানেন। এটা দেখুন মাটির একটা গ্লাস, আর এই হচ্ছে মাটির বোতলগুলো। খুব বেশি দাম নয়, 150 টাকা 200 টাকা করেই দাম, কিন্তু জিনিসের কনসেপ্টটা খুব ভালো, কিন্তু একটু ভারী, এটাই যা, ক্যারি করতে একটু অসুবিধা। একটা ভাঁড় কেনার ইচ্ছা আছে, যাকে বলে গুল্লাক। তো ছোটো ছোটো সেভিংস কিন্তু করা যায় গুল্লাকে, তো ইচ্ছা আছে একটা ভাঁড় নেওয়ার, দেখি শেষ পর্যন্ত কি হয়। অজস্র চাবির রিং, এখন চাবির রিংগুলো এত এক্সপেন্সিভ হয়ে গেছে কি বলবো। চলুন আরও আগে দেখি কি কি আছে। তবে সেই বহু বছর ধরে দেখে আসছি সেই গয়না গাটি, বাচ্চাদের খেলার জিনিস, ব্যাগ, চুড়িদার, শীতের জিনিস, খাবার জিনিস কি নেই। সত্যি আমরা না সারা বছর অপেক্ষা করে থাকি বারুইপুরের এই মিলন মেলাটার জন্য, এবং টাকাও জমাতে হয় জানেন তো। কখন যে আপনার পকেট থেকে 2-4 হাজার টাকা বেরিয়ে যাবে আপনি নিজেও টের পাবেন না, বিশেষ করে খাবারের জায়গায় এলে। এবারে কাবাবও এসেছে, বাহ এটা একটা নতুন দেখছি। আগে ছিল পাওভাজি, ঘুগনি, ফুচকা, পাপড়ি চাট। আর দেখেছেন লোকের কি ভিড়।
প্রচুর মানুষ এসছে, প্রচুর মানুষ। অন্যান্য দোকানের সাথে খাবার জিনিস কী কী এসছে সেগুলোও কিন্তু আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দিকটা যেখানে চলে এসেছি সেখানে হচ্ছে সমস্ত চড়ার জিনিস, অর্থাৎ নাগরদোলাগুলো আছে আর খাবার জিনিসগুলোই রয়েছে। প্রচুর প্রচুর জিনিস রয়েছে এখানে। কত খাবেন আপনি এক সন্ধ্যে, এত খেয়ে আপনি উঠতেই পারবেন না। পপকর্ন রয়েছে, স্প্রিং পটেটো রয়েছে, পাওভাজি, ফুচকা, ঘুগনি, আরও দুটো তিনটে এরকম আইটেম, আইসক্রিম, তারপরে যে সমস্ত হয় না পকোড়া, ললিপপ, মোমো, সবই কিন্তু আছে। আর এই বড় চক্রটা দেখতে যে আমার কি ভালো লাগে কি বলবো। এত মানুষের ভিড়, কোন দিকে যে যাব কিছু বুঝতেই পারছি না। দাঁড়ান আপনাদেরকে পুরো ভিড়টা একবার দেখিয়ে দিই। আর এটা কি ভালো লাগছে দেখতে। আর এই দেখুন, এটা সেই বাচ্চাদের জলে চড়ার, মিঠি একটা সময় চড়তো এগুলো। আর ওদিকে দূরেও বেশ কিছু রাইড রয়েছে, 20-25টার মতো রাইড আসেন জানেন, অনেক রকমের রাইড। চলুন দেখি আর দেখতে দেখতে সামনে এগোই। তো প্রথমেই ভাবা হলো কিছু একটা চড়া হবে, তো আমি, বাবু আর মিঠি চড়বো হচ্ছে ওই নৌকাটা। এটাতে কেউ উঠতে রাজি হলো না। আর এবার একটা নতুন ধরনের নাগরদোলা এসছে প্রথমবার বারুইপুর মিলন মেলায়, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন, যদিও ভয়ে জানেন তো সেটা তো উঠতে পারিনি, তবে উঠবার ইচ্ছা রয়েছে, চলুন একবার দেখে নেব। তো আগে প্রথমে যেটা ভাবলাম, আগে আমরা টিকিট কেটে নিই, টিকিট কেটে আগে নৌকাটা চড়ি, কারণ ভীষণ ভিড়, ভিড়ের জন্য আর কি নড়াচড়া করা যাচ্ছে না। আর এই যে জলপরি শো, এটাও এবারে নতুন এসছে, মিঠি বলেই রেখেছে ওটা দেখবে, তাই মিঠি আর বাবুকে ওখানে ঢোকানো হবে। আর এখানে এই যে নৌকা, নৌকাতে আমরা বসে পড়েছি, একদম পিছনে গিয়ে বসেছি। পিছনে না বসলে না ঠিক ভালো লাগে না। মা আর আমার হাজব্যান্ড নিচে দাঁড়িয়ে আছে, ওরা চড়বে না, আমার হাজব্যান্ডের নাকি মাথা ঘোরে। তো যাই হোক, আমরা তিনজন উঠেছি আর আমরা ভীষণভাবে এনজয় করেছি। বাবু এরকম পিছনে একদম প্রথমবারই উঠলো, তো ওর খুব ভয় লাগছিল প্রথমে। তারপর ওকে বলেছি, দেখ নাগরদোলায় উঠলে চিৎকার করতে হয়, চিৎকার করলে দেখবি আর সেই ভয়টা থাকে না। তো ও ভীষণ এনজয় করেছে, মিঠি তো এনজয় করেই এইসব, তবে মিঠি একটু সাহস হয়ে গেছে, সব চড়ে চড়ে অভ্যস্ত। আমারও কিন্তু নেহাত মন্দ লাগছিল না, যে পরিবেশের মধ্যে ছিলাম তার মধ্যে থেকে বেরিয়ে এসে আজকের একটু আনন্দ করতে পেরে হয়তো সেই মানসিক চাপ থেকে অনেকটা মুক্ত হতে পারছি। এই রাইডগুলোও কিন্তু মন্দ না, কিন্তু কি বলুন তো, বয়স হয়ে গেছে, এখন আর এগুলো চড়তে পারবো না। মিঠিও এটাতে চড়তে রাজি হলো না, বাবুও না। তো চলুন এবার ওরা জলপরিটা দেখবে, সেইটা ওদেরকে ঢুকিয়ে দিয়ে আসি। জলপরি ওরা যে দেখেই ছাড়বে, কি জানি কি আছে ভেতরে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন, এই জিনিসটা কিন্তু একদম নতুন, জানেন তো, এইবার প্রথম এসেছে এবং বেশ ভয়ঙ্কর কিন্তু।
বাবা, আমার তো দেখেই ভয় লাগছে, যদিও আমার এটাতে একবার উঠবার ইচ্ছা রইল। একা আসলে তারপর উঠবো, কারণ বাড়ির লোক এটাতে উঠতে দেবে বলে আমার মনে হয় না। বেশ ভয়ঙ্কর, তাই না? আপনাদের কারোর কোনো অভিজ্ঞতা আছে এটাতে চড়বার? থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তারপর এদেরকে টিকিটটা করে দিলাম। এরাও অধৈর্য হয়ে উঠছে কখন ওরা জলপরি দেখতে ঢুকবে। তো এবার ফোনটা ওদের হাতেই দিয়ে দিলাম, বললাম যে যা একটু গিয়ে ভিডিও করে নিয়ে আস, ভেতরে কি দেখাবে। এই যে ওরা ভেতরে ঢুকেছে, আর এই যে ওরা নিজেরা কিন্তু ভিডিও করছে। এই ব্লগটা কিন্তু বানাচ্ছে মিঠি। বাহ, ভেতরটা বেশ সুন্দর। আর ও মা, এই যে জলপরি দেখে তো কেমন ছেলে ছেলে মনে হচ্ছে। যাই হোক, ওরা এনজয় করেছে, ওদের চোখে তো ভালোটা লেগেছে। তারপর আমরা বাইরে বেরিয়ে আসলাম। বাইরে বেরিয়ে এসে এখানে ভাবছি কি একটা কিছু খাওয়া যাক, ওরা তো ভেতরে ঢুকেছে, আমরা কিছু একটা খাই। তো সেখানে খেতে গিয়ে ভাবলাম যে এত কিছু খাবার রয়েছে, ঠিক কোনটা খাবো, এটার জন্য কিন্তু একটা কনফিউশন চলে আসে। আমার হাজব্যান্ড চারিদিকে দেখছে, দেখে ভাবছে কোনটা দিয়েও শুরু করবে। এখানে এই যে ব্রেক ড্যান্স চলছে, আর জায়েন্ট হুইল এখন দাঁড়িয়ে আছে। আলোটা দিয়ে এত দেখতে সুন্দর লাগে যে কি বলবো। আর মানুষ দেখেছেন কত থিকথিক থিকথিক করছে ভিড়। আর এরকম ভিড় জানেন তো রোজই হয়। এখানেও আর একটা রাইড রয়েছে, এই রাইডটাও কিন্তু বেশ ভয়ঙ্কর জানেন। আর এই যে মিঠি আর বাবু উঠেছে, ওই লাল টুপি দেখতে পাচ্ছেন, ওই যে ওটার ভেতরে। ওরা এখানে থাকুক, আমরা কিছু খেয়ে নিই। মারও খিদে পেয়েছে, অনেকক্ষণভাবে দাঁড়িয়েও থাকতে হচ্ছে। আর এত ভিড় হয়েছে, কোথাও কোনো বসার জায়গাও নেই, একটু অসুবিধা তো হচ্ছে বটে। কিন্তু চারিদিকের আলো এত সুন্দর লাগছে যে কি বলবো। আমার খুব মনে হচ্ছিল ওই জায়েন্ট হুইলটায় চেপে বসি, কিন্তু না, এবারের মতো আর উঠলাম না। আর আগের থেকে দেখছি এবারে কিন্তু চড়বার ইচ্ছাটা অনেকটা কমে গেছে। আমরা একটু ফিশ ব্যাটার ফ্রাই ট্রাই করলাম প্রথমে। এখানে খুব সুন্দর ফিশ ব্যাটার ফ্রাইগুলো পাওয়াও যাচ্ছিলো, একদম গরম গরম ভেজে দিল। একটু তেল ছিল বটে, বাট সেটাকে ইগনোর করে আমরা কিন্তু একটাই একটু ভাগ করে খাওয়া শুরু করলাম। ওটা ওনাদেরকেই বলেছিলাম কেটে দিতে, নইলে খেতে খুব অসুবিধা হয়। এই যে এই রাইডটাও চলতে শুরু করেছে, এটাও কিন্তু বেশ ভালো। একটা সময় জানেন তো সব কটা রাইড চড়তাম, আর এখন মোটেই ইচ্ছা করে না। তারপর চলে এসেছি আমার খুব পছন্দের স্প্রিং পটেটো খেতে। এই যে গরম গরম বানাচ্ছে এবং দুজনে মিলে বানাচ্ছে, কারণ অনেকেই অর্ডার দিয়েছে। আমাদের অর্ডার কখন আসবে জানি না, ততক্ষণে আমি একটু পাপড়ি চাটও খেয়ে নিলাম। মুখ বন্ধ করে আর রাখা যাচ্ছে না, কারণ খিদে বেশ পেয়ে গেছে। এই যে চলে এসেছে আমাদের স্প্রিং পটেটো উইথ চিজ।
আর তারপরে খেতে চলে আসলাম হচ্ছে আমরা পাও ভাজি। এটা তো খেতেই হবে, মিলন মেলায় এসে পাও ভাজি খাবো না তা কি হয়? এটার জন্যই তো আসি। আর এই পাও ভাজিটা না অন্য সময় কোথাও পাওয়া যায় না, একমাত্র মিলন মেলাতেই পাওয়া যায়। বেশ লেবু টেবু দিয়ে বাটার ফাটার দিয়ে সুন্দর করে হাতে ধরিয়ে দিচ্ছে। আমরাও হাতটা বাড়িয়ে আছি কখন দেবে। এই যে এক এক করে দেওয়া শুরু করেছে। প্রথমে মিঠি নিল, তারপরে বাবু নিয়েছে, তারপরে এবার আমার পালা। আমার যদিও এই একটা পাওতে হয় না, পরে আমি আরও একটা পাও চেয়ে খাই, চেয়ে খাই না মানে দাম দিয়েই খাই। আর তারপরে চলে আসলাম এখানকার বিখ্যাত সেই কুলফি খেতে, ঝুরো ঝুরো কুলফি। এটা কিন্তু খেতে ভীষণ সুন্দর। আর তারপর হঠাৎ কি মনে হলো যে আমি একটু বন্দুক ফোটাবো, তো সেটাও করে নিলাম। প্রথম দু একটা হয়নি, তারপরেগুলো কিন্তু লেগেছিল। যদিও ভিড়ের মধ্যে আপনি একটা মারলে <laughs> তিন চারটে মারলে একটা তো হবেই। তো আমার হাজব্যান্ড গেছিলো পান কিনতে, তো ও তিনটে পান কিনে নিয়ে এসছে। মা আমার আর নিজের জন্য মিষ্টি পান খেতে আমার এমনিতেই খুব ভালো লাগে। আর বাচ্চারা এখানে দাঁড়িয়ে গেল, ওরা ওদের টাকা দিয়ে জিনিসপত্র এবার কিনতে শুরু করেছে। মিঠি মিঠির ভাইয়ের জন্য একটা নিচ্ছে, অর্থাৎ আমাদের চিকুর জন্য। আর এই যে আমার পান চলে এসেছে, পেল্লাই সাইজের পান কিন্তু একটাই, দেখুন কি বড়, বাট এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর। এটা এখানে বিভিন্ন রকমের লজেন্স দেখছে, কিনে নিয়ে আমরা আবার সামনের দিকে এগোলাম। আর কিছু চড়বো না আজকের, অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, আরও কী কী এইদিকে জিনিসপত্র আছে সব দেখে এবার কিন্তু বাড়ির পথ ধরবো। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় ঘন্টা দুয়েক তো হয়েই গেল, আর ভালো লাগছে না। আর এত ভিড় যে কোনো কিছুই শান্তিভাবে করাও যাচ্ছে না, দেখাও যাচ্ছে না। যদিও এই ভিড় কিন্তু কন্টিনিউ চলবে, এটা যে থেমে থাকবে বা কম হবে এমন কিন্তু কোনো দিনই নেই। আহা, কত চুড়ি, ঘর সাজাবার কত জিনিস। বা এই জিনিসটা দেখুন, ভেতরে আবার আলো দেওয়া, বাহ, চোখ জুড়িয়ে যাচ্ছে। এইখান থেকে আবার লাবুবু কেনা হলো, এই যে দেখতে পাচ্ছেন কত লাবুবু। আর এই দুটো ওখানে সেটে গেছে, ওরা আবার নিজেদের নাম লেখা চাবির রিং নিল, মিঠি একটা নিল, বাবু একটা নিল। বাবুর ভালো নাম হচ্ছে পূর্ণাশা, তো পূর্ণাশা নাম দিয়ে নিল। আর মিঠির ভালো নাম হচ্ছে সূর্যাস্মি। তো দুটো নামই লিখতে গিয়ে দোকানদার বলল যে না, আমাদের টাকাটাই ঠিক পোষালো না, এত বড় বড় ভারী ভারী নাম। যাই হোক, টুকটাক দু একটা জিনিস কিনলাম, কিনে নিয়ে এবার হাঁটা শুরু করলাম। এবার ফিরতে হবে। পুরো জায়গাটাকে একবার ঘুরে নিলাম, ঘুরে নিয়ে ফিরলাম। যদিও মাঝখানে দেখলাম মকটেল আছে, মকটেল খেতে হবে, শুধু খাবার খেলেই হবে তো, পান করবার জিনিসও তো খেতে হবে। তো মকটেলের দোকান দেখে আমরা একটু দাঁড়িয়েই গেলাম, আমাদের একটু মকটেল কিনে খেলাম। তিনজনে তিন রকমের অর্ডার দিয়েছিলাম, সেটাই আমরা ভাগযোগ করে খেয়ে নিলাম। এবারে মকটেলের দামও অনেকটা রেখেছে, প্রায় 80 টাকা করে একটু একটু করে গ্লাস। তো যাই হোক, তিন রকমের মকটেল আমরা ট্রাই করেছি, এই যে তিন রকম।
একটা বোধহয় ব্লু লেগুন ছিল, একটা বোধহয় মিন্ট ছিল, আর একটা ছিল বোধহয় কালাখাট্টা। তো যাই হোক, সেগুলো আমরা দারুণ উপভোগ করলাম। তারপরে তার সামনেই দেখলাম একদম নতুন আইটেম যেটা এবারে মিলন মেলায় এসছে, সেটা হচ্ছে যে কুলার পিৎজা, অর্থাৎ এই ছোটো ছোটো ভাঁড়ে পিৎজা হবে। তো এটা আমি অনেকবার দেখেছি কিন্তু খাওয়া কখনো হয়নি। তো এবার ভাবলাম একটা ট্রাই করাই যাক। বাহ, বেশ ভরে ভরে চিজ দিচ্ছে। এদিকে আমার কর্তামশাইয়ের খেতে ইচ্ছা হয়েছে কাবাব, তো তার জন্য আমি গেলাম কাবাব আনতে। তো এদিকে কাবাবটা দিয়ে করতে দিয়ে আমি আবার গেলাম বাড়ির জন্য পিঠে নিতে, কারণ বাড়ির আর কেউ আসেনি, ওরা আবার পিঠে পুলিটা খেতে খুব ভালোবাসে। তো আমি দেখলাম যেদিকে পিঠে পুলি পাওয়া যাচ্ছে সেই দিকটা একবার যাই, তো সেখান থেকে পিঠেটাও নিয়ে নিই। তো এদিকে কাবাব হতে চাইলো, আর এদিকে দুর্গা পিঠে, এখান থেকে আমি পিঠে নিতে আসলাম। বিভিন্ন রকমের পিঠে রয়েছে। আমি একটা নিয়েছি দুধে ভেজানো মালপোয়া, বেশ সুন্দর খেতে আর কম মিষ্টি, বেশ ভালো। এই যেটা দেখতে পাচ্ছেন দুধে ভেজানো মালপোয়া, ওইটা। দুধ পুলিটা ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু পার পিস এত দাম করেছে যে সত্যিই নিতে খুব অসুবিধাই হচ্ছে। পার পিস জানেন তো 40 টাকা, বলুন এত দাম দিয়ে কেনা যায়? তার থেকে বাড়িতে বানিয়ে খেয়ে নেবো। কিন্তু এসেছি যখন ওই যেটা দুধের মালপোয়া ছিল সেটাইটা নিলাম। ওটা একটা নতুন আইটেমও মনে হলো, খেতেও আশা করি ভালো হবে। আর এদিকে কাবাব চলে এসছে। আমার হাজব্যান্ড কাবাবটা খুব পছন্দ করে, তো সে সেটা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে। আর এদিকে আমাদের কুলার পিৎজাও রেডি। যদিও তখন জানেন তো অনেক কিছু খাবার পর পেট একদম ভর্তি, তবুও টেস্ট করব বলে কিন্তু করলাম। খাওয়া দাওয়া শেষ, এবার ফেরার পথ ধরেছি। যাতায়াতের পথে যা কিছু ছিল আর একবার দেখিয়ে দিলাম আপনাদের। আজকের ব্লগ কিন্তু একটু লেন্দি হলো, কিন্তু কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, পরিবারের সাথে শেয়ার করতে ভুলবেন না। ফেরার সময় যা যা কিছু বাকি ছিল সেগুলো একবার চোখ বুলিয়ে নিলাম। এই দোকানটা বেশ ভালো লেগেছে সত্যি, দোকানের যেন শেষ নেই। মানুষ যে কী সুন্দর করে কিনতে পারে আর আমি যে কেন পারি না ভগবান জানে। যাই হোক, সুন্দর সুন্দর জিনিসগুলো দেখতে দেখতে এবার আমরা ফেরার পথ ধরেছি। খুব বেশি কিছু জিনিস কিন্তু আমরা এবারে কিনিনি, মেনলি খাওয়া আর চড়াটাই হয়েছে, বিশেষ করে খাওয়া। চলুন এবার ব্যাক করে যাই, ফিরে যাব এবার। মেলায় আসতে পেরে বেশ ভালো লাগছে। মনের ভেতরে যে চাপ চাপ ভাবটা ছিল সেটা অনেকটা হলেও মনে হচ্ছে যেন কেটেছে। শুধু আমি না, বাচ্চারাও এনজয় করেছে, আমার মাও একটু বেরোতে পেরে তারও একটু ভালো লেগেছে। যদিও মেলায় হেঁটে হেঁটে কিন্তু বেশ ক্লান্ত লাগছে। চলুন এবার তাহলে বাড়ি ফেরা যাক। ব্লগটাও তাই এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আবার নতুন কিছু নিয়ে নতুন কোনো ব্লগে। ততদিনে সবাই ভালো থাকবেন। নমস্কার।